নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট পিৎজার রেসিপি, তার সাথে পিৎজার সসটাও আজকে বাড়িতে বানিয়ে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সবার খুব ভালো লাগবে। প্রথমেই পিৎজাটা বানানোর জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেব দুশো গ্রাম ময়দা। মাঝখানটা একটু ফাঁকা করে নেব। মাঝখানে দিয়ে দেব দুশো গ্রাম ময়দার জন্য দেড়শো গ্রাম টক দই, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। দইটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দইটা দু থেকে তিন মিনিট অ্যাক্টিভেট হওয়ার জন্য রেখে দেব। দইটা ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। ভালো করে ময়দার সাথে মেখে নেব। ময়দাটা আমি পুরোটাই দই দিয়েই মাখবো, এখানে কোনো জল ব্যবহার করলে হবে না। মাখতে গিয়ে যদি ডোটা শক্ত মনে হয় তার জন্য অল্প একটু দইও অ্যাড করতে পারো। ডোটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। ডোটা এখন হাতে লেগে যাচ্ছে, অল্প একটু সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেব দশ থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণ আমি পিৎজার জন্য চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি।
কিছুটা রসুন কুচি দিয়ে দেব, এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ অরিগানো, হাফ চামচ পিৎজা মিক্স স্পাইসি মশলা। ঝালের জন্য অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, এক চামচের মতো সাদা তেল দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, আবার পরে লবণটাও অ্যাড করলাম। লবণটা অ্যাড করে আরও বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। কড়াইতে কোনো তেল দেবো না, ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দু থেকে তিন মিনিট মাংসটা ভাজবো। মাংসর গায়ে সাদা হয়ে এলে নামিয়ে নেব। মাংসটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, বেশি সিদ্ধ হয়ে গেলে মাংসটা শক্ত হয়ে যাবে। মাংসটা তুলে নেব, নিয়ে ওই কড়াইতেই পিৎজা সসটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজবো, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো বাটা, কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। রঙের জন্য দেব হাফ চামচের মতো Kashmiri red chilli powder, half চামচ অরিগ্যানো। ঝালের জন্য দিয়ে দেব কিছুটা চিলি ফ্লেক্স।
স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। তিন চার মিনিট ভালো করে রান্না করব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কিন্তু জলটা পুরোপুরি শুকনো করলে হবে না, একটু গামাখা গামাখা থাকবে, নামিয়ে নেব। ডোটা আবারও বেশ কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পাঁচ মিনিট মতো বেশ ভালো করেই মাখাতে হবে ডোটা। ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। অল্প করে ময়দা দিয়ে বেলে নেব। একটু মোটা করেই আমি বেলে নিয়েছি। একটা থালা নিয়ে নেব। থালার উপরে অল্প একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নেব। এই থালাতেই আমি পিৎজাটা পিৎজাটা বেক করে নেব। থালার চারিদিকে আমার তেলটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার পিৎজার জন্য যে রুটিটা বেলে রেখেছিলাম সেই রুটিটা ভালো করে থালাতে বসিয়ে নেব। নিয়ে উপর দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব যাতে রুটিটা ফুলে না ওঠে। যে পিৎজা সসটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে রুটির চারিপাশে ভালো করে লাগিয়ে নেব।
পিৎজা সসটা আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। টপিংসে দেবো আমি ইয়েলো ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, পেঁয়াজ আর কর্ন আর চিকেন। তোমরা আরও যদি কিছু অ্যাড করতে চাও সেটাও দিতে পারো। ইয়েলো ক্যাপসিকামটা সাজানো হয়ে গেছে, তার উপরে গ্রিন ক্যাপসিকামটাও সাজিয়ে নেব। পেঁয়াজের কিউবগুলোও সাজিয়ে নেব। চিকেনগুলো উপর দিয়ে সাজিয়ে নেব। সবার উপর দিয়ে বেশ কিছুটা কর্নও দিয়ে দেব। পিৎজার সব টপিং আমার দিয়ে সাজানো হয়ে গেছে। উপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে দেব। পিৎজাটা বেক করার জন্য কড়াইয়ের উপর আমি বেশ কিছুটা বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপরে থালাটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নেব।
পিৎজাটা আমার ভালোভাবে বেক করা হয়ে গেছে, থালা থেকে তুলে নেব। পিৎজার উপরে একটু অরিগ্যানো আর পিৎজা স্পাইসি মশলা দিয়ে সার্ভ করলেই রেডি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।